আজকে এমন একটা সহজ রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি যে কেউ এই রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারবে এক চুটকিতে। হ্যাঁ, খুবই ইজি আর খুবই দারুণ খেতে লাগবে। তোমরা তো নিরামিষ দিনে অনায়াসেই এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারো। যেরকম কম সময়ের মধ্যে হয়ে যাবে সেরকম কিন্তু খেতেও সুন্দর হবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে দ্বিগুণ বেশি সুন্দর। এই সুন্দর কথাটা বলছি তার কারণ আজকের এই রেসিপিটার নামই কিন্তু বেগুন সুন্দরী। হ্যাঁ, তো আজকে আমার মা বাড়িতে তৈরি করেছে এই প্রথমবার বেগুন সুন্দরী, সত্যি দারুণ হয়েছিল। কিন্তু এত কম টাইমে যে এত সুন্দর রেসিপি তৈরি হয় সেটা জানা ছিল না। তো দেখো কিভাবে তৈরি করেছি বেগুন সুন্দরীটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কারা কারা এর আগে বাড়িতে বেগুন সুন্দরী তৈরি করেছো সেটা আমাকে জানিও। আমার মা তো এই প্রথমবার বানালো। প্রথমে দেখো এরকম লম্বা লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছে, সেগুলো কিন্তু কেটে নিয়েছে এরকম ফাল করে, দুফালি করে কেটে নিয়েছে। তোমরা চাইলে কিন্তু এরকম লম্বা লম্বা বেগুন না নিয়ে একটু ছোটো মাঝারি সাইজের বেগুনও নিতে পারো, যার যেটা পছন্দ সেটা। কিন্তু সেই দিন আমার বাবা বাজার থেকে এই বেগুনগুলো এত সুন্দর নিয়ে এসেছে, তাই আমি মাকে আগে থেকে বলেই রেখেছি এই বেগুনগুলো দিয়ে তুমি বেগুন সুন্দরী মা তৈরি করো, তাহলে ভালো লাগবে। ব্যাস সেই মতন মা শুরু করে দিয়েছে। বেগুনগুলো কিন্তু ভালো করে ধুয়ে কেটে নিয়ে তাতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছে। এবারে একটা মশলার পেস্ট তৈরি করতে হবে। সেই জন্য এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম কয়েকটা, আর তার সাথে নিচে পোস্ত, এগুলো কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ের পরিমাণ মতন তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছে। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এবার কিন্তু এক এক করে সব বেগুনগুলো ভেজে নিয়েছে। বেগুনগুলো হালকা ভেজে এপিট ওপিট তুলে নিয়েছে। বেগুন ভাজতে তো বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি বেগুন ভাজা হয়ে যায়, কিন্তু এই রেসিপিটায় একটু বেশি পরিমাণে তেল লাগবে। বেগুনগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে ফোড়নে দিয়েছে কালো জিরে, আর আগের থেকে যেটা পেস্ট করে রাখা হয়েছিল যে কাজু বাদাম, পোস্ত, সর্ষের কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছে। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে কিন্তু টক দই দিয়ে দিয়েছে। হ্যাঁ, আগের থেকেই দইটা ভালো করে ফেটিয়ে রাখা হয়েছিল, সেই দইটা এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছে। মশলা থেকে দেখেছো কতটা তেল বেরিয়েছে? হ্যাঁ, এই রেসিপিটা বানাতে গেলে একটু বেশি তেলের প্রয়োজন। তো দেখো মশলা থেকে একদম তেল বেরিয়ে গেছে আর মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। এরপর ভেজে রাখা বেগুনগুলো পরপর সাজিয়ে দিয়ে উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। তো ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকনাটা খুলে পাঁচ থেকে দশ মিনিট পর উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এরকম সুন্দর বেগুন সুন্দরী। তাহলে বলো কেমন লাগলো আজকের এই বেগুন সুন্দরীর রেসিপিটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাবে। আর এই রেসিপিটা তোমরা কিন্তু শুধু ভাতের সাথেও খেতে পারো কিংবা ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারো। শুধু ভাতের সাথে খেলে কিন্তু দারুণ লাগবে। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর সবশেষে বলতে ভুলে যেও না কিন্তু কতটা ইজি লাগলো এই রেসিপিটা। তাহলে বাড়িতে অবশ্যই বানাচ্ছ তো? একদমই কিন্তু আজকে একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যেরকম খেতেও সুন্দর, রান্নাটাও কিন্তু অতি সহজেই হয়ে যাবে।